নমস্কার বন্ধুরা, Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস টেন তোমাদের জন্য নতুন একটা টপিক নিয়ে। টপিকটা হচ্ছে তোমাদের ম্যাপ পয়েন্টিং। তোমরা জানো যে ম্যাপ পয়েন্টিংয়ে দশ নাম্বার থাকে এবং খুব সহজেই দশের মধ্যে দশই তোলা যায়। তো আজ থেকে আমি একটা সিরিজ আরম্ভ করব, সেটা হবে তোমার ম্যাপ পয়েন্টিংয়ের উপরে। অর্থাৎ প্রতিদিন কয়েকটা করে ম্যাপ তোমাদের দেবো, তোমরা সেগুলো বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করতে থাকবে এবং এভাবেই কতগুলো ম্যাপ প্র্যাকটিস করে নিলে দেখবে খুব সহজেই সেগুলোর মধ্যে থেকে ফাইনাল পরীক্ষায় কমন চলে আসছে। আর তাছাড়া ফাইনাল পরীক্ষার আগে আমি আবার ম্যাপের একটা সাজেশন বানিয়ে দেবো। তো এখন থেকে তোমরা এগুলো প্র্যাকটিস করো, দেখবে খুব সহজে তোমরা ম্যাপটাকে নিজেদের মধ্যে আয়ত্ত করে নিতে পারছো। এবার বলি যে কোথা থেকে ম্যাপগুলো তোমাদের করাবো। আমি টেস্ট পেপার কিছুদিন আগে তোমাদের শেষ করলাম, এমসিকিউ এসিকিউ যে পার্টগুলো ছিল সেগুলো। এবার তাড়াহুড়োর মধ্যে করেছিলাম বলে আমি ভুলে গেছিলাম, তা নাহলে ম্যাপের ওই টেস্ট পেপার পেজে যে ম্যাপগুলো দেওয়া ছিল সেগুলো একসঙ্গে সলভ করে দেওয়া হতো। তো আমি ভুলে গেছিলাম বলে করা হয়নি। এখন আমি ওই টেস্ট পেপারেই যে পেজগুলো আছে সব পেজগুলো থেকেই যে ম্যাপগুলো আছে সেগুলো তোমাদের একটা একটা করে সলভ করে দেখাবো। তো তোমরা ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখতে থাকবে। আর যদি কিছু সমস্যা থেকে থাকে বা সমস্যা মনে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। তাহলে চলো আজকে যে পেজগুলোর আমি ভিডিও বা ম্যাপ ম্যাপ তৈরি করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। সমস্ত পেজগুলো আমি অলরেডি এখনও পর্যন্ত সব শেষ করে দিয়েছি। আর আজ থেকে আমি আবার প্রথম থেকে ধরবো, অর্থাৎ কি তোমাদের যে ম্যাপগুলো আছে সেগুলো দেখাবো বললাম। তো আজকে আমি দেখাবো তো কোনটা, দেখো সাতান্ন, সাতাশি, একশো আট, একশো তিরিশ এবং একশো আশি, এই পাঁচটা পেজের ম্যাপগুলো তোমাদের দেখিয়ে দেবো। তোমরা ভালোভাবে দেখো এবং বাড়িতে প্র্যাকটিস করে নাও। আর যারা নতুন, অর্থাৎ আগের ভিডিওগুলো তোমরা দেখোনি, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আগে লিঙ্কগুলো দিয়ে দেবো, সেগুলো তোমরা সব ভালো করে দেখে নেবে। চলো চলো পেজগুলো আমরা দেখিনি, তোমরা টেস্ট পেপারটা খোলো এবং পরপর এই পেজগুলো দেখতে থাকবে। পেজ নাম্বার ফিফটি সেভেন, প্রথম দেখো কি আছে না, এক নাম্বার আছে দেখবে তোমরা যে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত কোথায় করেছি তোমরা একটু দেখে নাও। আরাবল্লী পর্বতটা এইভাবে করে দেবে, যেমনভাবে করেছি আমি ঠিক সেভাবে করবে, আর কিছু করার দরকার নেই। দু নাম্বার দেখবে এখানে কি করা আছে, গোদাবরী নদী। গোদাবরী নদীটা তোমরা করবে ঠিক এই পজিশন করে, অর্থাৎ এখানে দেখবে একটা দুটো বাঁকার মতো আছে, তো যেখানটায় তোমার এখানে হচ্ছে তো বিশাখাপত্তনমের নিচে এই জায়গায় এই জায়গায় করে গোদাবরী নদী এইভাবে তুলে দেখিয়ে দেবে। তো এটা গেল গোদাবরী নদী। আচ্ছা, তিন নাম্বার আছে দেখবেন ভারতের প্রবেশদ্বার। প্রবেশদ্বার বলতে আমরা জানি মুম্বাই। চলো এইখানটাতে চলে আসবে, এখানে দেখবে এখানটা হচ্ছে মুম্বাই। মুম্বাই এখানে যে ব্যাংকগুলো আছে এই সব থেকে উঁচু জায়গা যেটা, অর্থাৎ কুড়ি ডিগ্রি নিচে যে জায়গাটা আছে সেখানে এইভাবে গোল করে ঘিরে দেবে, দিয়ে এখানে তিন নাম্বার দিয়ে লিখে দেবে ভারতের প্রবেশদ্বার বা মুম্বাই। এখানে একটা কথা বলে রাখি যে ম্যাপে যখন তোমরা দেখবে চেষ্টা করবে সবসময় যে ম্যাপগুলো তোমাদের দেওয়া থাকবে পিছন দিকে এইভাবে পরপর এক থেকে দশটা ম্যাপের নামগুলো লিখে নেবে। এক নাম্বার ধর আরাবল্লী পর্বত, দু নাম্বার গোদাবরী নদী, তিন নাম্বার ভারতের প্রবেশদ্বার, এইভাবে পরপর দশটা নামগুলো লিখে নেবে। দিয়ে ম্যাপ যখন ভেতরে করবে তখন আর এই নামগুলো না লিখে পাশে যে এক নাম্বারগুলো আছে সেই শুধুমাত্র সাইনগুলো তোমার দিয়ে দেবে। যেমন হচ্ছে কি না আরাবল্লী যখন লিখেছি দেখো এখানে এক নাম্বার দেওয়া আছে, তো এক নাম্বারটা লিখে নিলাম, কেমন? এইভাবে কিন্তু করবে। চার নাম্বার দেখো দেওয়া আছে কি না পশ্চিম ভারতের একটা পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। তাহলে এখানে দেখতে পাচ্ছ পশ্চিম ভারতের একটা পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কোথায় করেছি দেখো জামনগর। তাহলে ঠিক এই জায়গাটা করে করে দেবে তোমরা, এখানে গোল করে ঘিরে দেবে এবং এখানে চার নাম্বার লিখে পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর, তাহলে দেখে নিয়েছো। আচ্ছা, পরেরটা হচ্ছে দেখো পূর্ব ভারতের বৃহত্তম বন্দর। পূর্ব ভারতের বৃহত্তম বন্দর কোনটা? তো কলকাতাটা। তা দেখতে পাচ্ছ এখানে পূর্ব ভারতের বৃহত্তম বন্দর কোনখানে, কলকাতা করা আছে। তো এখানে তোমরা এইভাবে করে দিয়ে ঘিরে এখানে লিখে দেবে পূর্ব ভারতের বৃহত্তম বন্দর কলকাতা, বা এরকম লিখে দেবে পাঁচ। পরের পাতা তো নামটা থাকছেই। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, পরের পয়েন্ট দেওয়া আছে যে কাশ্মীর উপত্যকা। কাশ্মীর উপত্যকা করতে গেলে একদম চলে আসবে মাথায়, এবং তোমরা দেখে নাও, এটা পারলে স্ক্রিনশট নিয়ে নাও এবং এইভাবে এটা কাশ্মীর উপত্যকা এটা করে দেবে। আচ্ছা, তারপরে যেটা দেওয়া আছে দেখো, তোমরা টেস্ট পেপারে দেখতেই পাবে যে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। তো দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল একদম চলে আসবে নিচের পোর্শনটায়, ঠিক আছে? অর্থাৎ যেখানে তোমার বারো ডিগ্রি আছে, দেখতে পাচ্ছ বারো ডিগ্রি, বারো ডিগ্রি যে রেখাটা গেল এখানটায় অক্ষরেখাটা এই দিক থেকে গিয়ে অর্থাৎ নীলগিরি পার্বত্য অঞ্চল, কেমন? তো এখানে লিখে দেবে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, ব্র্যাকেটে লিখে দেবে নীলগিরি, ঠিক এই জায়গাটায়। আচ্ছা, পরেরটা কি আছে দেখো যে কোলেরু হ্রদ। কোলেরু হ্রদ দেখতে পাচ্ছ, দেখো এই জায়গাটা গোদাবরী যেখানে করেছি, গোদাবরীর নিচে এখানটা যেটা হচ্ছে, ঠিক আছে, এইখানে তোমার হবে কৃষ্ণা নদী, কৃষ্ণা গোদাবরীর উপরে এই যে পোর্শনটা সেখানে হবে তোমার কোলেরু হ্রদ। তো এখানে করে দেবে তোমরা কোলেরু হ্রদ, দেখে নিলে। আচ্ছা, কোলেরু হ্রদের পরে যেটা আছে দেখো সেটা হচ্ছে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র। তো এটা করবে তোমরা কি দিল্লি। তাহলে একদম চলে এসো মাথাতে, এই জায়গাটা করে করে দেবে তোমরা দিল্লি, দিয়ে লিখে দেবে ভারতের প্রশাসনিক কেন্দ্র দিল্লি। তো দেখতে পেয়েছো, এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে, বা যদি তোমাদের কাছে ম্যাপ থাকে দেখে দেখে এটা করে নাও। আচ্ছা, লাস্ট যেটা হচ্ছে দেখো থর মরুভূমি। থর মরুভূমি কোন জায়গাটা, এই পজিশনটা করে দেবে তোমরা থর মরুভূমি, এই ঘিরে দিয়ে এখানে একটা, আমি যেহেতু পেনে করেছি তোমাদের যাতে ভালোভাবে বুঝতে পারো, কিন্তু সব তোমরা সব রুলেই করবে। এইভাবে এখানে করে দিয়ে ছোটো ছোটো এইভাবে দাগ দিয়ে দেবে, দিয়ে এখানে করে দেবে থর মরুভূমি। তো এটা গেল তোমার হচ্ছে ফিফটি সেভেন পেজ। এর পরের পেজ দেখো আছে কত, এইটটি সেভেন। প্রথমেই দেখো আছে পূর্বঘাট পর্বত। তাহলে পূর্বঘাট পর্বত হচ্ছে এক নম্বর, কোথায় দেখে নাও, পূর্বঘাট পর্বতমালা করবে তোমরা ঠিক এই পজিশনে, এখান থেকে আরম্ভ করবে পূর্বঘাট পর্বতমালা। পূর্বঘাট পর্বতমালা আমি যেমনভাবে দেখিয়েছি এগুলো সব তোমার হচ্ছে কিনা পর্বত, অর্থাৎ পর্বত যেমনভাবে থাকে সেইভাবে তোমরা দেখাতে পারো। আমি এইভাবে কিনা উপর উপর এইভাবে পর্বতটা দেখিয়ে দিয়েছি, তো তোমরা এইভাবে করে দিয়ে নাম লিখে দেবে পূর্বঘাট পর্বতমালা, ঠিক আছে। দু নম্বর দেখো খাম্বাত উপসাগর। খাম্বাত উপসাগর চলে আসবে এই জায়গাটাতে, এইখানটাতে এইভাবে রুলে করে আমি ঘিরে দিয়েছি, বা তোমরা এরকম করে দিয়ে লিখে দেবে খাম্বাত উপসাগর, ঠিক আছে। তারপর দেখো সবরমতী নদী, দেখতে পাচ্ছ সবরমতী নদী এখানটায়, আর এই জায়গাটা থেকে সোজা উপরের দিকে তুলে দিচ্ছ এবং এখানে লিখে দেবে সবরমতী নদী, কেমন। আচ্ছা, পুলিকট হ্রদ, পুলিকট হ্রদটা চলে আসবে কোথায়, নিচে, যেখানে তোমার পূর্বঘাট পর্বতমালা করলে সেই একদম সোজাসুজি এখানটায় আরম্ভ হলো যেখান থেকে একদম উপর দিকে গিয়ে এই জায়গা করে এখানে করে দেবে তোমরা পুলিকট হ্রদ। তো ভালো করে দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে নাও, ওইগুলোই পড়ি তোমরা খাতাতে বা ম্যাপ পয়েন্টিং যেটা আছে পেজটা সেটা সেখানে ঠিকঠাকভাবে করে দেবে। পরের প্রশ্ন হচ্ছে দেখো মরুমৃত্তিকা অঞ্চল। মরুমৃত্তিকা কোথায়, রাজস্থানে দেখতে পাওয়া যায়। তাহলে আগের ম্যাপে যেখানে করেছিলাম কোথায় থর মরুভূমি, ঠিক আছে, ওখানেই তোমরা করে দেবে এটা মরুমৃত্তিকা অঞ্চল। আচ্ছা, পরেরটা দেখো কি আছে, একটি মিলেট উৎপাদক অঞ্চল, দেখতে পাচ্ছ একটা মিলেট উৎপাদক অঞ্চল, এইখানটায় একটা গোল করে এখানে ঘিরে দাও, দিয়ে এইভাবে মাঝখানে ডট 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 দিয়ে দাও, দিয়ে করে দেবে কি একটা মিলেট উৎপাদক অঞ্চল।
আচ্ছা, পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, পশ্চিমবঙ্গের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কোথায় আছে দেখো হলদিয়াতে, তো তোমরা জানো। তাহলে যেখানে কলকাতা আছে সেই জায়গায় দেখো ওই ওইখানটাতেই করে দেবে কি না এইভাবে গোল করে ঘিরে দেবে, দিয়ে লিখে দেবে সাত নাম্বার কত, পশ্চিমবঙ্গের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কি হলদিয়া, ঠিক আছে। আচ্ছা, এটা জাহাজ নির্মাণ কেন্দ্র, এটা হবে বিশাখাপত্তনম, কেমন। তাহলে দেখো যেখানে এখানে যেটা করেছিলাম কি গোদাবরী নদী, গোদাবরী নদীর একদম উপরের অংশেই যে তোমার ব্যাংকটা আছে সেখানে করে দেবে তোমরা কি একটি জাহাজ নির্মাণ কেন্দ্র বিশাখাপত্তনম, কেমন। আচ্ছা, কান্ডালা বন্দর, কান্ডালা বন্দর কোথায় করবে, চলে যাবে পূর্ব দিকে। পূর্ব দিকে গিয়ে যে দেখো যেখানে খাম্বাত উপসাগর করেছি, ঠিক আছে, কচ্ছের রান, কচ্ছের রান যেখানে আছে এটা কচ্ছের রান, কচ্ছের রানের একদম উপরে এখানে একটা গোল করে ঘিরে দেবে, দিয়ে এখানে লিখে দেবে কান্ডালা বন্দর। এটা হচ্ছে শুল্কমুক্ত বন্দর। যদি কখনো প্রশ্ন দেওয়া থাকে যে একটা শুল্কমুক্ত বন্দর উদাহরণ দাও, তখনও হবে কান্ডালা বন্দর। তো এই জায়গাটা করে দেবে, দেখতে পাচ্ছ কিভাবে করেছি, ওইভাবে তোমরা করে দেবে। তারপরে কি আছে দেখো একটা হায়দ্রাবাদ, তাহলে হায়দ্রাবাদটা দেখে নাও কোন পজিশনে, অর্থাৎ এই জায়গা করে করবে তোমরা হায়দ্রাবাদ। পুলিকট হ্রদ, জাহাজ নির্মাণ কেন্দ্র দেখো সবগুলো একসঙ্গে দেখতে পাচ্ছ, এখানটা করে দেবে তোমরা হায়দ্রাবাদ। বেশ, তাহলে এই গেল তোমাদের পেজ নাম্বার এইটটি সেভেন। প্রথমে দেওয়া আছে কি বিন্ধ্য পর্বত। তো বিন্ধ্য পর্বতটা দেখো কোথায় করেছি, দেখতে পাচ্ছ বিন্ধ্য পর্বতটা যেমনভাবে করেছি ঠিক সেভাবে বিন্ধ্য পর্বত এখানে দেখিয়ে দেবে। আচ্ছা, দু নাম্বার দেখো কি আছে, ভারতের একটি কৃষি উৎপাদক অঞ্চল। তার কৃষি উৎপাদক অঞ্চল বলতে ভারতের কোথায় কোথায় কৃষিকাজ করা হয়ে থাকে। কৃষিকাজ বলতে সেখানে ধান চাষ হতে পারে, গম চাষ হতে পারে বিভিন্ন। তো আমি এখানে দেখো ধান চাষ দেখিয়ে দিয়েছি একটা, এইভাবে আমাদের পশ্চিমবঙ্গ যেটা, ঠিক আছে। তাহলে এখানে এইভাবে একটা গোল ঘিরে দেবে, দিয়ে এখানে লিখে দেবে ভারতের একটি কৃষি উৎপাদক অঞ্চল, ঠিক আছে। যেহেতু এখানে ধান উৎপাদক অঞ্চল বা ধান এলাকা বা ধান চাষ ভালো হয়, সেই জন্য এখানে কিছু লেখা দরকার নেই, শুধু লিখবে ভারতের একটি কৃষি উৎপাদক অঞ্চল। শুধু এইভাবে একটা রুলে করে ভালো করে সেই জায়গাটাকে পোর্শন করে ঘিরে দেবে। আচ্ছা, পরেরটা দেখো কি আছে, কাম্বে উপসাগর। কাম্বে উপসাগরটা কোথায় দেখো, একটু আগে যেমন তোমাদেরকে দেখালাম খাম্বাত উপসাগর, খাম্বাত উপসাগরেরই কিন্তু অপর নাম হচ্ছে কাম্বে উপসাগর, কেমন। তো যেখানটা করেছিলাম সেটাই। আচ্ছা, পরেরটা দেখো কি আছে, লোকটাক হ্রদ। লোকটাক হ্রদটা দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ। তাহলে লোকটাক হ্রদ কোথায় করবে, এই যে যেমনভাবে করা আছে এখানটা ভালো করে দেখে নাও, দিয়ে জায়গায় করে দেবে তোমরা লোকটাক হ্রদ। আচ্ছা, লোকটাক হ্রদে পরে আছে তো মৌসিনরাম। তাহলে মৌসিনরাম কোথায় দেখতে পাচ্ছ, এখানে গারো খাসি জয়ন্তী আছে পাহাড়টা যে জায়গায় থাকে, এখানটা করে দেবে মৌসিনরাম, ঠিক আছে। মৌসিনরাম হচ্ছে যদি কখনো প্রশ্ন দেয় যে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, সেটাও হবে মৌসিনরাম। তো এক জায়গাতেই কিন্তু দুটো প্রশ্ন হয়ে যাবে, কেমন। আচ্ছা, এবার দেখো আছে কাবেরী নদী। কাবেরী নদী দেখতে গেলে কোথায়, একদম নিচে চলে আসতে হবে তোমাদেরকে। নিচে চলে আসো, যে নিচে এসে দেখো এখানটায় যে গ্যাপের মতো আছে সেই জায়গাটা তোমরা করে দেবে, দেখিয়ে দেবে কাবেরী নদী, কেমন। কাবেরী নদী দেখো দেখে নিলে। কাবেরী নদীর পরে যেটা আছে দেখো ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য। তো ম্যানগ্রোভ অরণ্য তোমরা জানো কোথায়, যে সুন্দরবন হবে। তাহলে এইখানটা যে দেখতে পাচ্ছ, এখানে গোল আমি পেনে করে গোল গোল ঘিরে দিয়েছি, এই জায়গাটা তোমরা করে দেবে সুন্দরবন, মানে যেখানে এখানে তোমার বনের মতো থাকবে যে জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা করে দেবে তোমরা সুন্দরবন। ভালো করে দেখে নাও।
আচ্ছা, তারপরে আছে দেখো কি না একটা লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল। তো লোহিত মৃত্তিকা অঞ্চল তোমরা এখানে করে দেবে এই পোর্শনটায়, যেখানে আমি করেছি যা, এখানে এভাবে গোল করে ঘিরে দিয়ে একটা ডট ডট দিয়ে দেবে, দিয়ে লিখে দেবে লোহিত মৃত্তিকা অঞ্চল। আচ্ছা, আর একটা দিয়ে হোক কাশ্মীর উপত্যকা। আগের বার দেখো করালাম কাশ্মীর উপত্যকা একবার, তো দেখে নাও কোন জায়গায় করেছি কাশ্মীর উপত্যকাটা, ভালোভাবে দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে নাও, ব্যাস এইভাবে করে দেবে কাশ্মীর উপত্যকা অঞ্চলটা। আর একটা দেখো আছে last Port Blair. Port Blair দেখতে গেলে চলে আসতে হবে একদম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ঠিক আছে, অর্থাৎ এই পোর্শনটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এখানে যেটা আছে তোমার বারো ডিগ্রি, বারো ডিগ্রির যে রেখাটা গেছে একদম নিচেই, সামান্য নিচে ওখানে আছে, তো গোল করে একটু ঘিরে দেবে, দিয়ে লিখে দেবে ওখানে হচ্ছে পোর্ট ব্লেয়ার, কেমন? তাহলে এই গেল তোমাদের একশো আট পেজ, একশো তিরিশ আর একশো আশি, এই দুটো পেজ দেখাবো। তো একশো তিরিশে প্রথমে দেওয়া আছে দেখে কি সাতপুরা পর্বত। তো দেখতে পাচ্ছ সাতপুরা পর্বত কোথায়? সাতপুরা পর্বত হচ্ছে কি না সাতপুরা পর্বতের উপরে এখানে ছিল বিন্ধ্য পর্বত, তার নিচেই হবে কিন্তু কি সাতপুরা পর্বত, ঠিক আছে। এবার ভারতের বৃহত্তম উপহ্রদ কি হবে দেখো চিল্কা, দেখতে পাচ্ছ এখানে যেটা ব্যাঁকের মতো আছে হালকা, সেখানে তোমরা এইভাবে তীরচিহ্ন করে লিখে দেবে চিল্কা উপহ্রদ। তারপর দেখো কচ্ছের রান, কচ্ছের রানটা কোন জায়গায় করবে দেখতে পাচ্ছ এখানটা হবে কচ্ছের রান, পশ্চিম দিকে চলে আসবে। এখানটা করেছিলাম কাম্বে উপসাগর বা খাম্বাত উপসাগর, হ্যাঁ, তার উপরে এখানটা যেটা আছে এখানটা করেছিলাম কি থর মরুভূমি বা মরু মরুভিত্তিক অঞ্চল, তার নিচে চলে এসে এই জায়গায় করে দেবে কচ্ছের রান বা রন। আচ্ছা, তারপরে কি আছে দেখো ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যেটা বললাম যে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল আগের ম্যাপটাতে ছিল, দেখো এখানটাতে মৌসিনরাম করেছিলাম যেখানে, কেমন? তাহলে ওখানটাতেই করে দিয়ে দেখিয়ে দেবে কি সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। আমি আগের ম্যাপে করেছি বলে এখানে দেখালাম না, কারণ এইভাবেই ম্যাপগুলো প্র্যাকটিস করতে থাকলে দেখবে যে একটার পর একটা ম্যাপ কিন্তু কমন চলে আসছে, তাই একটা করলেই বাকি ম্যাপগুলো অটোমেটিক নিজে নিজেই করতে পারবে। তাহলে মৌসিনরাম যেখানে ছিল সেখানটাই হবে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তো আগের ম্যাপটা যেটা তোমরা দেখে নিয়েছো ঠিক সেভাবেই এই জায়গাটা গোল করে দেখিয়ে দিলে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। আচ্ছা, পরেরটা দেখো কি আছে, পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। তো দেখো এখানে আমি তোমাদেরকে দুটো দেখিয়েছি, হ্যাঁ, পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল এই পোর্শনটাকেও করতে পারো, দেখে নাও ভালো করে বা স্ক্রিনশট নিয়ে নাও, হ্যাঁ। আবার যদি আসে যে উত্তর পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল বা পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তাহলে তোমরা এটাও করতে পারো। বা এখানটাতে দেখো দেখিয়েছি যেখানটায় যেখানে মৌসিনরাম ছিল বা গারো খাসি জয়ন্তিয়া পাহাড়, ওই জায়গাটায় দেখো করা আছে উত্তর পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। তাহলে এটা পূর্ব ভারতেরও বলতে পারো, আবার উত্তর পূর্ব ভারতেও বলতে পারো, ঠিক আছে। তো যেটা লিখবে সেটাই হবে, দুটোই হবে, এটাও হবে প্লাস এটাও হবে। তো দেখে নিলে তোমরা এটা। আচ্ছা, পরেরটা দেখো কি আছে যে একটি ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্য আগের বার যে তোমাদেরকে দেখালাম ম্যাপে, দেখো এই জায়গায় এই পোর্শনটা তো সুন্দরবন, সুন্দরবনটা হবে একটি ম্যানগ্রোভ অরণ্য, কেমন? সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য হয়ে গেল। এবার দেখো কি বলেছে, ভাব এই পেজে আছে একশো বত্রিশ একশো ত্রিশ পেজে যে ভারতের একটি মিলেট মিলেট উৎপাদক অঞ্চল। দেখো আগের ম্যাপটাতে আমি করিয়েছি, ওই জন্য এখানে আমি কিন্তু দেখাচ্ছি না, হ্যাঁ। মিলেট উৎপাদক অঞ্চল যেটা করিয়েছিলাম এইখানটাতে, ওটা আগের ম্যাপে করালাম বলে এখানে দেখাইনি, আগের ম্যাপটাতে তোমরা দেখে করে নেবে। আচ্ছা, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, দেখো ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র এটা কিন্তু এখানে করিনি, কেন? আগের ম্যাপে দেখালাম যে কি হচ্ছে না, এই জায়গাটা হচ্ছে আমাদের বিশাখাপত্তনম। তাহলে এই বিশাখাপত্তনম এভাবে ঘিরে দিয়ে এখানে লিখে দেবে কি ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র।
আবার তোমরা টেস্ট টেস্ট পেপার এই পেজটাতে দেখো লেখা আছে ভারতের গভীরতম বন্দর, তাহলে এইটাই তোমার বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র হবে, প্লাস এটাও হবে তোমার ভারতের গভীরতম বন্দর, দুটোই কিন্তু এখানে দেখানো যাবে। আর একটা দেওয়া আছে দেখো মুম্বাই, তাহলে মুম্বাইটাও ঠিক তাই, একটু আগে একটা পেজে করালাম দেখো, তাহলে মুম্বাই হবে, এই জায়গাটা হয়ে যাবে তোমাদের কি মুম্বাই, ঠিক আছে। ভারতের প্রবেশদ্বার মুম্বাই, যদি বলে বৃহত্তম শহর সেটাও হবে মুম্বাই, কেমন? তাই এখানটা হচ্ছে মুম্বাই। তাহলে এই গেল তোমাদের মোটামুটি পাঁচটা পেজের তোমাদের ম্যাপ পয়েন্টিং। তো পেজগুলো তোমরা খুব ভালো করে দেখো এবং এভাবেই খাতাতে বা ম্যাপ পয়েন্টিং যে পেজগুলো সেভাবে তোমরা তৈরি করো, এবং এই আস্তে আস্তে বাকি যে পেজগুলো আছে সেগুলো আমি দিতে থাকবো। কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টে বা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো। আগামীকালকে দেখা হচ্ছে আরও চারটে বা পাঁচটা পেজের ম্যাপ পয়েন্টিং নিয়ে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আগামীকালকে। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।